আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। চোখ ঢেকে রেখে খাস পর্দা করা যাবে এমন একটি হুডি সেট হচ্ছে মানহা বোরকা, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি 4 পার্টির এই সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমাদের ভিডিওতে আমরা প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। হাতে রয়েছে মানহা সেটের জিলবাবের পোর্শনটা, খুবই চমৎকার একটি জিলবাব। এখানে হচ্ছে ব্যাক প্যানেলের তুলনায় ফ্রন্ট প্যানেলটা একটু ছোট থাকবে এবং এটার মেজারমেন্টটা দেখেন কতটা ফ্রি সাইজের, ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। খুবই ঢোলাঢালা একটি জিলবাব। এটার থুতনিতে থাকবে হচ্ছে এলাস্টিক, দেখতে পাচ্ছেন এখানে এলাস্টিক করা থাকবে। প্লাস হচ্ছে এটাকে আরো ভালোভাবে ফিটিং করে ওয়্যার করার জন্য লুফের ইউজ করা হয়েছে। দুটো লুফ আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপ রয়েছে। স্লিভসের ডিটেলসটা যদি যাই, স্লিভসটা হচ্ছে এখানে কাট করা থাকবে কোনোই পর্যন্ত এবং এখানে দেখেন চমৎকার কিউট একটি বাটারফ্লাই থাকবে, প্লাস হচ্ছে এখানে লুফ থাকবে। খুব সহজে আপনি স্লিভসের সাথে এটাকে বেঁধে আপনারা এটাকে ওয়্যার করতে পারবেন। এই মানহা সেটের হচ্ছে এটা জিলবাবের ডিটেলস এবং এটার সাথে দিচ্ছি শর্ট একটি আবায়া, যেটা হচ্ছে এটা ইনারের উপরে আপনারা ওয়্যার করবেন। দেখতে পাচ্ছেন আবায়াটা, এটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। দুবাই চেরি ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল, এটাকে বেশি একটা আয়রন আপনাদের করতে হবে না। এই যে আবায়াটা দেখতে পাচ্ছেন, এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম, একদমই সেম সাইজের। ফ্রন্ট প্যানেলও হচ্ছে আপনারা রাফেল পাবেন এবং এটার ব্যাক প্যানেলও কিন্তু রাফেল থাকবে, অটোমেটিক রাফেল থাকবে। এটা শুধু শোল্ডারটুকু সুইং এবং এটা স্লিভসের পোর্শনটা হচ্ছে সুইংলেস, স্লিভসটা হচ্ছে কাট করা থাকবে এবং শুধু এই শোল্ডারটুকু সুইং করা থাকবে। চমৎকার একটি শর্ট আবায়ার কিন্তু আপনারা এই মানহা সেটে পেয়ে যাচ্ছেন। এবং এটার যে ইনারটা দিচ্ছি আমরা, ইনারটাও কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের, খুবই বড় ঘেরের, ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যেটা শুরুতেই বললাম। সরাসরি আপনি আমাদের লোকেশনে এসে ভিডিওতে প্রোডাক্টের ঘের থেকে শুরু করে ফেব্রিক্সের ব্যাপারে যা বলেছি বা সুইং এর ব্যাপারে আপনি সবকিছু কিন্তু নিজে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই গ্রাউন্ডটাতে যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, তো যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। এখানে অটোমেটিক রাফেল পরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই রাফেলটা ফ্রন্ট প্যানেলও থাকবে এবং ব্যাক প্যানেলেও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। খুবই চমৎকার। এবং আপনারা জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডির সাইজ ফ্রি সাইজের হয়ে থাকে, 48 থেকে 50 মেজারমেন্টের। যে কেউ খুব সহজে আমাদের যে কোনো প্রোডাক্ট ওয়্যার করতে পারবেন। যারা আনহেলদি তাদের জন্য আমরা রেখেছি লুফ, দুইটা পাশে লুফ থাকবে। লুফের মাধ্যমে আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটার বডিতে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন বাটারি স্মুথ একটি জিপার রয়েছে। এটার স্লিভসটাও খুবই চমৎকার, শার্ট হাতের একটি ডিটেলস এখানে আপনি পাবেন, স্ন্যাপ বাটন থাকবে, প্লাস হচ্ছে এখানে রাফেল করা থাকবে। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে থাকবে রাফেল, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুকের এই স্লিভসটা থাকবে এই গ্রাউন্ডে। এটার সাইজটা আমরা অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, টোটাল চারটা সাইজে। এবং যারা হচ্ছে খাস পর্দা করেন, চোখ ঢেকে রেখে বোরকা ওয়্যার করেন, তাদের কথা চিন্তা করে এখানে আমরা রেখেছি 3 লেয়ারের নিকাব সেট।
নিকাবের জাস্ট সাইজটা একটু দেখেন আপনারা কতটা ফ্রি সাইজের, ফুল কাভারেজ ফ্রি সাইজের 3 লেয়ারের নিকাব, যেটার ফার্স্টে আপনি পেয়ে যাবেন নোজ নিকাবের পার্ট, যেটা খুবই ফ্রি সাইজের। শুধুমাত্র নোজ নিকাবের সাইজটা দেখেন কতটা বড় সাইজের। আর এখানে কিন্তু আমরা ফ্রি সাইজের লুপ রেখেছি যাতে খুব সহজেই আপনারা যে কেউ এটাকে বেঁধে ফিটিং করে বাইর করতে পারেন। এবং এটার ব্যাক প্যানেলে যে দুইটা লেয়ারিং পেয়ে যাচ্ছেন আপনারা, এগুলোর একটিকে যদি আপনি ফ্রন্ট সাইডে নিয়ে আসেন তাহলেই কিন্তু চোখ ঢেকে খুব সহজে খাস পর্দা করতে পারবেন। এই 3 লেয়ারের নিকাব সেট সহ টোটাল 4 পার্টের এই মানহা বোরকা সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে, যেটা রেগুলার প্রাইস ছিল 3000 টাকা, সেম কোয়ালিটির প্রোডাক্টটাই আপনি পাবেন মাত্র 2500 টাকায়। চমৎকার একটি অফার, চমৎকার একটি ডিল, আপনারা কেউই মিস করবেন না। আপনারা সরাসরি চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে আমাদের লোকেশনে, অথবা এই প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন এই অফার প্রাইসে একদম সেম কোয়ালিটির। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।